আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five O seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A third semester Bangla honours C C six পেপারের সাজেশান। যারা সাপ্লিমেন্টারি এক্সাম দেবে দু হাজার পঁচিশ সালে বা ক্যাজুয়াল এক্সাম দেবে তাদের জন্য আজকে দিয়ে দিচ্ছি আমি সিসি সিক্স পেপারের সাজেশান। এই পেপারটা খুব কঠিন, এটা আমি মানি, বিশ্বাস করি যে এই পেপার খুব ডিফিকাল্ট এবং যারা বিশেষ করে কম পড়াশোনা করে, অল্প পড়াশোনা করে তাদের ক্যাজুয়াল হওয়াটাই স্বাভাবিক। প্রচুর পড়তে হয় এবং শর্ট কোশ্চেন, এখানে শর্ট কোশ্চেন কিন্তু খুব ডিফিকাল্ট। শর্ট কোশ্চেনের ভিডিও আপলোড করা রয়েছে, তোমরা দেখে নেবে। শর্ট কোশ্চেনটা খুব ডিফিকাল্ট, তোমরা শর্ট কোশ্চেনের উপর একটু বেশি জোর দিও, বেশি পড়াশোনা করো। শর্ট কোশ্চেন যদি অন্তত দশটা করতে পারো তাহলে কুড়ি অবভিয়াসলি হয়ে যাবে। তাই অবশ্যই করে শর্ট কোশ্চেনের উপর জোর দাও, আর যেগুলো বলছি শুধুমাত্র সেগুলোই পড়ো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। এখান থেকে বড় নোটস খান পাঁচ ছয় করলে হয়ে যাবে, বেশি করতে হবে না। খুব ভালো করে পড়ো যেন অন্তত কুড়ি হয়, পাশ করে যাও, কারণ তোমরা কিন্তু আর খুব বেশি সুযোগ পাবে না। তোমাদের এই ব্যাচটা মূলত সিক্স সেমিস্টার চলছে, ফাইনাল সেমিস্টার চলছে, তার মানে তোমরা খুব বেশি আর সুযোগ পাবে না। তারপরে ধীরে ধীরে কারণ নতুন সিলেবাস আসছে, তোমাদের পক্ষে খুব চাপ হয়ে যাবে। তাই যেন তেন প্রকার অন্তত কুড়ি যেন হয়, পাশ করে যাও, তেমনভাবে অন্তত ভালো করে পড়াশোনা করো। দিয়ে দিচ্ছি সিসি সিক্স পেপারের ভাষাতত্ত্ব বা লিঙ্গুইস্টিক পেপারের সাজেশানটা, তোমরা লিখে নাও, নিয়ে পড়াশোনা করো। আর কোনো সমস্যা হলে বলবে, নোটস লাগলে বলবে, অবশ্যই পেয়ে যাবে। মডিউল ওয়ানে দশের জন্য করবে তোমরা প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভবের গতিপথটি একটি রেখাচিত্রের মাধ্যমে আলোচনা করো। প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভবের গতিপথটি একটি রেখাচিত্রের মাধ্যমে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর ও কালসীমা উল্লেখ করো। এই পর্বের ভাষার নিদর্শনগুলির পরিচয় দাও। ডায়াগ্রাম সহ দিতে হবে। মধ্য ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর ও কালসীমা উল্লেখ করো। এই পর্বের ভাষার নিদর্শনগুলির পরিচয় দাও। তৃতীয় প্রশ্ন, পৃথিবীর প্রধান ভাষাবংশগুলির নাম উল্লেখ করে যে কোনো একটি ভাষাবংশের পরিচয় দাও। পৃথিবীর প্রধান ভাষাবংশগুলির নাম উল্লেখ করে যে কোনো একটি ভাষাবংশের পরিচয় দাও। মডিউল ওয়ান থেকে তিনটা করো, এক আর দুইটা খুব ভালো করে করো, একদম সুপার করে করো। বিশেষ করে দুই নম্বর প্রশ্নটা, মধ্য ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর ও কালসীমা উল্লেখ করো, এই পর্বের ভাষার নিদর্শনগুলির পরিচয় দাও। এইটা খুব খুব ভালো করে করো, বেশি বেশি স্টার মেরে নাও, তারপরে এক একটা, তারপরে তিন একটা, এভাবে সাজিয়ে নাও। মডিউল টু থেকে করবে প্রাচীন বাংলা ভাষার সময়সীমা উল্লেখ করে এই পর্বের বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো। মানে এর আবিষ্কারকাল, প্রকাশকাল, সাহিত্যিক নিদর্শন, এই সমস্ত কিছু মোটামুটি দিতে হবে। আর রূপতাত্ত্বিক, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আর ছন্দরীতিগত বৈশিষ্ট্য, প্রাচীন বাংলা, মধ্য বাংলা, আধুনিক বাংলা তিনটের ধ্বনিতাত্ত্বিক, রূপতাত্ত্বিক আর ছন্দরীতিগত বৈশিষ্ট্য সব মুখস্থ করো। সব কটা থেকেই পাবে, সব কটা থেকেই পাবে। তবে প্রাচীন বাংলার ক্ষেত্রে প্রেক্ষিত চর্যাপদ, আদি মধ্য বাংলার ক্ষেত্রে প্রেক্ষিত শ্রীকৃষ্ণ কীর্তন, আর নব্য বা আধুনিক ক্ষেত্রে অন্নদামঙ্গল। তাহলে প্রাচীন বাংলা ভাষার সময়সীমা উল্লেখ করে এই পর্বের বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো উদাহরণসহ আলোচনা করো। প্রেক্ষিত চর্যাপদ, চর্যাপদ থেকে উদাহরণগুলো দিতে হবে। দ্বিতীয় প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি অবলম্বনে আদিমধ্য বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এর কিন্তু প্রেক্ষিত শ্রীকৃষ্ণ কীর্তন। দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি অবলম্বনে মানে উদাহরণ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে দিতে হবে। আদিমধ্য বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এর সময়কাল, সাহিত্যিক নিদর্শন সবগুলো প্রত্যেকটা মনে রাখবে। আমি বলবো এর দুটোর মধ্যে যে কোনো একটা মুখস্থ করো খুব ভালো করে, জলের মতো দুটোই মুখস্থ করবে, তবে যে কোনো একটা খুব ভালো করে জলের মতো আগে মুখস্থ করে নাও, একদম কপি পেস্ট করবে এরকম। যে কোনো একটা কোশ্চেন যেটা বললাম, যে দুটো বললাম তার মধ্যে যে কোনো একটা একদম খুব ভালো করে জলের মধ্যে মুখস্থ করে নাও, কমপ্লিট হয়ে যাবে। যাও মডিউল থ্রিতে, মডিউল থ্রি থেকে করবে অন্তর্মধ্যযুগের বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রেক্ষিত অন্নদামঙ্গল, যেটা বলছিলাম, অন্তর্মধ্যযুগের বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দশ নম্বর মানে আটটা থেকে দশটা পয়েন্টস দিতেই হবে, এটা মাথায় রেখো। যদি ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক একসঙ্গে পড়ে তাহলে ধ্বনিতাত্ত্বিক থেকে পাঁচটা, রূপতাত্ত্বিক থেকে পাঁচটা। আর শুধু রূপতাত্ত্বিক বলছি মানে, বা প্রশ্ন যদি ধ্বনিতাত্ত্বিক মেনশন করে দেয় বা রূপতাত্ত্বিক মেনশন করে দেয় তাহলে আটটা থেকে দশটা পয়েন্টস দিতেই হবে। তাহলে অন্তর্মধ্যযুগের বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, প্রেক্ষিত অন্নদামঙ্গল। আধুনিক বাংলা ভাষার বৈশিষ্ট্য কিভাবে পরিব্রাজক গ্রন্থে প্রকাশ পেয়েছে তা দৃষ্টান্ত সহ আলোচনা করো। আধুনিক বাংলা ভাষার বৈশিষ্ট্য কিভাবে পরিব্রাজক, স্বামী বিবেকানন্দের পরিব্রাজক গ্রন্থে প্রকাশ পেয়েছে তা দৃষ্টান্ত সহ আলোচনা করো। এই দুটোর যে কোনো একটা আগে খুব ভালো করে হুবহু জলের মতো মুখস্থ করো। দুটোই পড়বে, দুটোই মুখস্থ করবে, তবে একটা একদম সুপার ফাস্ট কপি করে একদম সুপার সুপার স্টার মেরে মুখস্থ করো। হয়ে গেল। খুব বেশি পড়তে হয় না কিন্তু এখানে, আর খুব বেশি যে খাতা ভর্তি করে লিখবে পেজের পর পেজ তা নয়, ছোট করে লিখবে, মোটামুটি যতটুকু জানতে চাইছে ততটুকুই লিখবে, যতটুকু জানো ততটুকুই লিখবে। পাঁচের জন্য অনেকগুলো কোশ্চেন দিচ্ছি কারণ খুব ডিফিকাল্ট পেপার তো, তোমরা এগুলোই করো। প্রত্যেকটার ছন্দরীতিগত বৈশিষ্ট্য অবশ্যই করে, প্রাচীন বাংলা, মধ্য বাংলা, আধুনিক বাংলা, প্রাচীন ভারতীয় আর্য, মধ্য ভারতীয় আর্য আর আধুনিক ভারতীয় আর্য, ছন্দরীতিগত বৈশিষ্ট্য দু লাইন করে মাত্র মুখস্থ করবে। বৈদিক সংস্কৃত, ভারতের ভাষা পরিবার, পৃথিবীর ভাষা পরিবার, ভারতের ভাষা পরিবার, পৃথিবীর ভাষা পরিবার। প্রাচীন বাংলা ভাষার স্বরধ্বনির ব্যবহার কেমন ছিল, প্রাচীন বাংলা ভাষার স্বরধ্বনির ব্যবহার কেমন ছিল। আদিমধ্য বাংলা ভাষার বাক্য গঠনগত ও ছন্দরীতিগত বৈশিষ্ট্য, অন্তমধ্যযুগের বাংলা ভাষায় মহাপ্রাণধ্বনির ব্যবহার, অন্তমধ্যযুগের বাংলা ভাষায় মহাপ্রাণধ্বনির ব্যবহার, প্রাচীন ভারতীয় আর্য ভাষার ক্রিয়ার কাল, প্রাচীন ভারতীয় আর্য ভাষার ক্রিয়ার কাল, অন্তমধ্য বাংলায় ব্যবহৃত অপিনিহিতির পরিচয়, অন্তমধ্য বাংলায় ব্যবহৃত অপিনিহিতির পরিচয়, প্রাচীন বাংলা ভাষার তালব্য স দন্তস ধ্বনির ব্যবহার, তালব্য স দন্তস ধ্বনির ব্যবহার, আদিমধ্য পর্বে বাংলা ভাষার ক্রিয়ার কাল, আধুনিক বাংলার বাক্য গঠন রীতিতে অব্যয়পদের ব্যবহার, আধুনিক বাংলার বাক্য গঠন রীতিতে অব্যয়পদের ব্যবহার, অন্তমধ্য বাংলা ভাষার শব্দগ্রহণ, অন্তমধ্য বাংলার শব্দগ্রহণ করছো, আর আধুনিক বাংলার বাক্য গঠন রীতিতে অব্যয়পদের ব্যবহার করছো, আর প্রাচীন বাংলা ভাষার ক্রিয়ার কালের ব্যবহার, অন্তর্মধ্যযুগের বাংলা ভাষার নাসিক্য ব্যঞ্জনের ব্যবহার, অন্তর্মধ্যযুগের বাংলা ভাষার নাসিক্য ব্যঞ্জনের ব্যবহার। ব্যাস এই কটা, এই কটাই করো হয়ে যাবে পাঁচের জন্য। অবশ্যই কিন্তু করতে হবে, চারটে করতে হবে, যেহেতু একটু বেশি করে পড়লে কোনো যায় আসে না। এখান থেকে আমি স্টার মারলাম না, যেহেতু ওখানে অনেক কমিয়ে দিলাম, বলে দিলাম, এই কটাই দেখে যাও। ভাষাতত্ত্ব লিঙ্গুইস্টিক পেপারে খুব বেশি পড়তে হয় না, খুব বেশি তোমাদের করতে হবে না, ঠিক আছে? ভাষাতত্ত্ব বা লিঙ্গুইস্টিক পেপারে খুব বেশি লিখতে হয় না, মোটামুটি নোটসগুলো ভালো করে মুখস্থ করো, আর তোমরা মোটামুটি দু চার লাইন করে অন্তত লিখো, এর কিন্তু পেজের পর পেজ লেখার কোনো প্রয়োজনীয়তা থাকে না। তোমরা যদি ভালো করে লিখতে পারো, জিস্ট একদম অ্যাপ্রোপ্রিয়েট লিখতে পারো, তাহলে পাশ করে যাবে। আর শর্ট কোশ্চেনের উপর জোর দাও, একটু মনোযোগ দিয়ে পড়ো, যেন তেন প্রকারে কুড়ি যেন হয় সেরকমভাবে পড়াশোনা করো। আর কোনো কিছু সাহায্য প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবে। যারা নোটস নিতে চাও বা অনলাইন ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো।